আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশের রাজনীতির হতাশার জায়গা হচ্ছে আমাদের নেতারা বড় বড় কথা বলেন, কিন্তু কাজের ক্ষেত্রে ঘোড়ার ডিম। বিভিন্ন দল ইতিপূর্বে ক্ষমতায় এসছে সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু তাদের প্রায় সবাই দশ পার্সেন্ট সফলতা দেখালে নব্বই পার্সেন্ট ব্যর্থতা দেখেছেন রাষ্ট্র পরিচালনায়। দলবাজি, বিরোধী দমন, ব্যক্তি স্বাধীনতা হরণ, লুটপাট, মানে যত বাজে ব্যাপার আছে সব রাজনীতিতে বহমান। এখন সামনে আর একটা নির্বাচনের পায়তারা শুরু হয়েছে। ধরা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। এখন ইতিমধ্যেই রাজনীতিতে তিনটি ধারা তৈরি হয়েছে। একটি হচ্ছে বিএনপি নেতৃত্বে একটা জোট, আরেকটা ইসলামী জোট, আরেকটা হলো আওয়ামী লীগ জোট। এখন আওয়ামী লীগ জোট এটা অনেকটা অনিশ্চিত, তারা নির্বাচনে থাকছে কিনা, সরকার যদি তাদেরকে নির্বাচনে যেতেও দেয় তারা ইউনূসের অধীনে নির্বাচন করবে কিনা, এই সব কিছুই এখন অনিশ্চয়তার মধ্যে আছে। এখন বাকি যে দুই জোট, তারা এই যে জোটগুলো তাদের আসন নিয়ে প্রাথমিক আলোচনা তারা শুরু করেছে। এখন আমাদের দেশের রাজনীতি হচ্ছে বাটার ঘি খাওয়ার রাজনীতি। তারা সব সময় ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি, শুধু ক্ষমতা পেতে চায় কিন্তু মানুষকে কিছু দিতে চায় না, নিজের পকেটে ভরতে চায়। এটা হলো আমাদের দেশের রাজনীতি। বেশিরভাগ রাজনীতিবিদদের এটি হচ্ছে চরিত্র। এখন বিএনপি মাঠে থাকা এখন সবচেয়ে বড় দল, তারা তাদের যে মিত্র আছে, মিত্রদের সাথে আসন নিয়ে লিয়াজু কমিটি তাদের বৈঠক হয়েছে এবং তারা আশ্বাস দিয়েছে যে তাদেরকে তারা ঠকাবে না, তারা ছাড় দিবে যতটুকু সম্ভব। এবং বিএনপির নেতা তারেক জিয়া তিনি নিজেও বলেছেন যে সমাজে বড় ভাই বা বড় বোন যে থাকে তার স্যাক্রিফাইস বেশি করা লাগে। তো বিএনপি যেহেতু বাংলাদেশের বড় দল, তো সুতরাং তারও বেশি স্যাক্রিফাইস করতে হবে এবং তারা করবেন। এবং তাতে ছোট দলগুলো আশান্বিত হয়েছে, যারা তাদের সাথে আছেন তারা সম্মানজনক আসন চান। এখন বিএনপি দুই হাজার চোদ্দ সালের যে নির্বাচন হয়েছিল সেটা বর্জন করেছিল, আবার দুই হাজার আঠারোর নির্বাচনে তারা অংশগ্রহণ করেছিল এবং সেখানে শরিকদেরকে তারা আটান্নটি আসন ছেড়ে দিয়েছিল। মানে এটা একদম খুব খারাপ তারা দিয়েছে তা না, মানে ভালোই দিয়েছে আমি মনে করি। এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনও তারা বর্জন করেছিল।
এখন এইবার বিএনপি জোটের জন্য মানে আমি মনে করি সৌভাগ্যময় সময়, কারণ বিএনপি জোট ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাই বেশি। এবং এইবার আসন বন্টনে বিএনপি তাদের ভাবসাব যেটা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে তারা ঠকাবে না, এবং তারা যদি আসন নাও দিতে পারে, মানে উচ্চকক্ষের যে প্রস্তাব সেটাতে তারা ছাড় দিতে পারবে, এখানে আরেকটা সুযোগ তৈরি হয়েছে। তবে আসন সমঝোতায় কাকে কত আসন দিবেন এটা বেশিরভাগই নির্ভর করে তারেক জিয়ার সিদ্ধান্তের উপর। এখন তারেক জিয়ার যে ইতিমধ্যে তিনি যেসব কথাবার্তা বলছেন তাতে বোঝা যাচ্ছে পজিটিভ, তিনি রেডি আছেন তাদেরকে ছাড় দিতে। এখন অন্য যে জোট, ইসলামী জোট যেটা জামাতে ইসলাম, সেখানে বড় দল, এখন তাদের আসন ভাগাভাগিতে সমস্যা হতে পারে। তবে জামাতের যে সম্ভাব্য প্রার্থীরা আছেন তাদের সততা নিয়ে প্রশ্ন না থাকলেও এলাকায় তাদের জনপ্রিয়তা, প্রার্থীদের জনপ্রিয়তা খুব একটা বেশি নেই, পরিচিত খুব একটা বেশি নেই। এক্ষেত্রে জামাত যেসব জায়গায় তাদের সংগঠন দুর্বল সেই সব জায়গায় ইসলামী দলগুলো বা এনসিপি হ্যাঁ এদেরকে ছাড় দিতে পারে। তবে তাদের ভাগাভাগি নিয়ে, আসন ভাগাভাগি নিয়ে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। তবে তাদের জোট এখনো কিন্তু হয়নি, এটা এখনো অনিশ্চিত জোট হবে কিনা, তারা প্রাথমিক পর্যায়ে আছে। বিএনপি যেমন জোট অলরেডি আছে তাদের, আর আওয়ামী লীগ সরকার চাইলে ইউনূসের অধীনে নির্বাচনে যাবে কিনা সেটাই অনিশ্চয়তার মধ্যে আছে, মানে জোট তো পরের কথা। তবে আওয়ামী লীগ যদি নির্বাচনে যায়, তার জোট তৈরি হয়, নির্বাচনের হিসাব নিকাশ পুরা বদলে যাবে। কারণ আওয়ামী লীগ বা আওয়ামী লীগ জোট বাংলাদেশের বৃহত্তম একটি দল বা একটি জোট, সুতরাং তার অংশগ্রহণ হিসাব নিকাশ পুরাই উল্টে যাবে। এখন আসন ভাগাভাগি নিয়ে অন্যবারের মতো দেন দরবার কম হতে পারে বলে আমি মনে করি, কারণ এখানে যেহেতু উচ্চকক্ষেও ছাড় দেওয়ার সুযোগ তৈরি হয়েছে হচ্ছে, সুতরাং এটা নিয়ে খুব একটা বড় ধরনের দেন দরবার হবে তা না। এবং আমার ধারণা এইবার যে ছোট দলগুলো তারা লাভবান হবে এবং তারা প্রত্যাশার কাছাকাছি আসন পাবে, তারা পাওয়ার সুযোগ আছে যদি বড় দলগুলো তারা উদার হয়। আশা করি রাজনীতি কিছুটা বদলাতে শুরু করেছে আমাদের দেশে, কারণ আওয়ামী লীগ সরকারের এত এই পতনের পর যারা এত উন্নয়ন করলো, করেও এই অধপতন ঘটেছে, এইখান থেকে যদি কেউ টেন পার্সেন্ট শিক্ষাও নেন তাহলেও আমাদের রাজনীতি বদলাতে বাধ্য। তবে তারা শিক্ষা নেবেন কিনা বা নিতে যাচ্ছেন কিনা এটা সে এখনো স্পষ্ট নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।